সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসছি রানী রাসমণি ঘাটে। আর রানী রাসমণি ঘাটে আমি দেখলাম একটা ঘরের ভিতরে প্রচুর পরিমাণ ইলিশ মাছ এবং এই ইলিশ মাছগুলো সব ছোট সাইজের। আমি জিজ্ঞেস করছি এগুলো সবগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, ওনারা কিন্তু এগুলো বরফ দিয়ে বিভিন্ন জেলাতে পাঠিয়ে দিবে। এই ইলিশ মাছগুলো সতেরো হাজার টাকা মনে বিক্রি হয়েছে, যেটা চারশো পঁচিশ টাকা করে পরে। দেখতেছেন ওনারা কিন্তু ইলিশ মাছগুলো ঝুড়িতে উঠানো হচ্ছে। এই ইলিশ মাছগুলো প্যাকেজিং করবে বরফ দেওয়ার মাধ্যমে এবং বিভিন্ন জেলায় পাঠিয়ে দিবে। আর তাছাড়া আমি আজকে জানাবো এই রানী রাসমণি ঘাটে বা সাউথ কাট্টলী বা সাগরপাড় ঘাটে অথবা সাগরিকা ঘাটে ইলিশ মাছ কী রেটে আজকে চলতেছে আমি আপনাদের জানাবো এবং দেখাবো। সম্পূর্ণ ভিডিওটিতে আমার সাথে থাকবেন। তাহলে চলুন আমরা মেন বাজারে চলে যাই। দর্শক, আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাচ্ছেন রানী রাসমণি ঘাট বা সাউথ কাট্টলী ঘাট অথবা সাগরপাড় ঘাটও বলে এটাকে কেউ। আর এই ঘাটটা চট্টগ্রামের জহুর আহমেদ স্টেডিয়ামটা পার হলেই এই ঘাটটা, যেটা চট্টগ্রামের ন্যাশনাল স্টেডিয়াম। তবে এই ঘাটটা আসতে হয় আপনার অলংকার, চট্টগ্রামের অলংকার বাস স্ট্যান্ডে নেমে এখান থেকে একটা ব্যাটারি কারের মাধ্যমে কাউকে বললেই চলবো রানী রাসমণি ঘাট বা সাউথ কাটালি ঘাটে আসবো, তাহলে এই ঘাটে পৌঁছতে পারবেন। দেখতে পারতেছেন এইখানে পাইকারি ইলিশ বিক্রি হচ্ছে এবং এই ইলিশকে ঘিরে কিন্তু এখানে যে পাইকার, পাইকাররা ঘিরে আছে।
সতেরো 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 হাজার সতেরো হাজার সতেরো হাজার সতেরো হাজার কইবেন, সতেরো হাজার কইবেন, সতেরো হাজার সতেরো হ্যাঁ সতেরো ডাবল ডাবল সতেরো হাজার ডাবল সতেরো হাজার সতেরো হাজার ডাবল সতেরো হাজার ডাবল সতেরো হাজার সতেরো হাজার একশো সতেরো হাজার একশো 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 সতেরো হাজার একশো দুশো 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 সতেরো হাজার দুশো সতেরো হাজার তিনশো তিনশো চারশো চারশো পাঁচশো সতেরো হাজার পাঁচশো আর কেউ আছে?
দেখুন কিভাবে ইলিশ মাছ বিক্রি হয়।
সতেরো হাজার পাঁচশো আর কেউ আছে? এই বেশো বুড়ে বেশো বুড়ে এই ওখানে হাত লাও, সতেরো হাজার পাঁচশো হাত লাও,
দর্শক, সতেরো হাজার পাঁচশো টাকা মনে এই মাত্র মাছগুলো বিক্রি হলো,
সতেরো হাজার পাঁচশো লাগে, সতেরো হাজার পাঁচশো লাগা।
যেটা কেজিতে পড়ে চারশো পঁয়ত্রিশ টাকার উপরে। দেখুন বিক্রি হওয়ার পরে মেপে দেওয়া হবে মাছগুলো, যার যা যার ধরুন বেলচে দিয়ে এখানে ঝুড়িতে উঠানো হচ্ছে মাছগুলো।
এই যে এই যে এই যে
আর এই মাছগুলো বরফ ছাড়া এই মাত্র এই মাত্র ধরে আনা সাগর থেকে ইলিশ মাছ।
এই তিনশো লাখ দিবে না, যা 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 আবার এমনি দিলে বাসতে দুটি বাসতে তুই
এই মাছগুলো এখনো বিক্রি হয় নাই, এগুলো কিছুক্ষণের ভিতরে মাটিতে নামানোর পর ডাকা হবে। আর এই ইলিশগুলো এখনো বিক্রি হয়নি। দেখতে পারতেছেন সাগর থেকে যখন এখন ইলিশ ধরে তার সাথে কিন্তু বিভিন্ন ধরনের মাছ চলে আসে। আর এর ভিতরে এই ইলিশ মাছগুলো আলাদা করে আলাদা বিক্রি করা হবে। এবং এখানে যে পোয়া মাছ বা চৈকা মাছ আর বিভিন্ন ধরনের মাছ দেখা যাচ্ছে, এই মাছগুলো আলাদা করা হবে। আর আমরা দেখতে পাচ্ছি এখানে জেলেরা ডালা হলো এই ইলিশ মাছগুলো, এগুলো এখনই ডাকা হবে রেট। দেখুন, আমি যেটা বলেছিলাম যে এর ভিতরে বিভিন্ন ধরনের মাছ থাকে, সব মাছই কিন্তু ধরা পড়ে। এর ভিতরে ইলিশ মাছগুলো আলাদা করা হবে এবং পোয়া মাছগুলো আলাদা করা হবে। ইলিশ মাছের রেট আলাদা। দর্শক, আরেক জুড়ি ইলিশ মাছ জেলে ঢেলে দেওয়া হলো। আমি দেখলাম ওইখানে টোটাল দুই জুড়ি ছিল। আর এই মাছগুলোর ভিতরে কিছু বড় মাছ ওগুলো আলাদা করা হচ্ছে, ওগুলো আলাদা রেট। আর এখানে একবারে ছোট সাইজ। আর বর্তমানে যেটা খেয়াল করতেছি, এত ছোট সাইজের ইলিশ মাছ এবার ধরা পড়তেছে, আর যেটা আসলে আমি কখনো দেখি নাই। তবে বড় মাছ ছিল আগে এবং ছোট মাছও ছিল। দেখতে পারতেছেন যে মাছগুলো ওনারা যে ধরে আনছে, এই মাছগুলো ঢালা হচ্ছে ঝুড়ি থেকে, এবং এই মাছগুলো সবগুলো একসাথে
এই মাছ মলার আছে কেউ? এই মলা মাছ হাত আছে ওখানে যান। ওই পাশে কেরট করো, ওই পাশে কেরট করো।
একসাথে রেট ডাকা হবে।
এই ভাই
আর এখানে মন হিসাবে মাছ বিক্রি করা হয়, দেখতে পারলেন। দর্শক, দেখতে পারতেছেন মাছগুলো, ইলিশ মাছগুলো ঢালার সাথে সাথেই এই একজন ডাক ধরলো, উনি কিন্তু ডাক ধরলো ষোলো হাজার পাঁচশো টাকা।
সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ছয়শো ছয়শো সাতশো আটশো আটশো ষোলো হাজার আটশো ষোলো হাজার
দেখুন কিভাবে এই মাছগুলো বিক্রি করা হয়।
নয়শো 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 ষোলো হাজার নয়শো ষোলো হাজার নয়শো ষোলো হাজার নয়শো।
প্রায় এখানে তিন থেকে চার মণ মাছ হবে।
এই হ্যান্ডব্রেক লাগা,
দর্শক, একটু জানিয়ে রাখি, এই যে ইলিশ মাছগুলো যে ষোলো হাজার নয়শো টাকা ডাক উঠলো, এই ইলিশ মাছ আটটা ছয়টা সাতটা এরকম এক কেজি হবে।
হ্যান্ডব্রেক। হ্যাঁ আটশো করে দিবি, আটশো
অ্যাভারেজে মাছগুলো অবশ্য এখানে মন হিসাবে রাখা হচ্ছে।
বাড়ির মধ্যে উচ্চ দিচ্ছে। এবার ছেলে কি
ষোলো হাজার নয়শো টাকা মনে বিক্রি হলো। একবারেই দেখলেন যে খুব অল্প সময়ের ভিতরে বিক্রি হলো, দুই একটা কথা বলার মাঝখানেই
একত্রিশ
ঝুড়িতে ওঠানো হচ্ছে।
পাঁচশো পাঁচশো উনচল্লিশ পাঁচশো
দর্শক দেখুন, ওই মাছগুলো বিক্রি হওয়ার পরে আবার এখানে মাছ ঢালা হচ্ছে। ওইখানে দেখতে পারতেছেন মাছগুলো ষোলো হাজার নয়শো টাকা মনে বিক্রি হলো। আর আবার বিক্রি হওয়ার পরে পর্যায়ক্রমে আরেক ধাপ ইলিশ মাছ এইখানে ঢালা হচ্ছে। তবে বোঝা যাচ্ছে এবার জোতে, এখন কিন্তু জো চলতেছে, জোতে কিছু মাছ ধরা পড়ছে। আর মাছ ধরা পড়ার দরুন কিছুটা মাছ মানুষ এখন কিনতে পারতেছে। প্লাস কিছুটা দাম কম বলা যাবেও না অতটা, যেহেতু এগুলো প্রায় ষোলো হাজার নয়শো বা সতেরো হাজার টাকা মনে বিক্রি হচ্ছে, যেটা কেজিতে আপনার পরে হলো চারশো পঁচিশ টাকা বা চারশো বিশ টাকা এরকম দামে এই ইলিশ মাছগুলো। আর এই ইলিশ মাছগুলো আপনাদের একটু দেখাবো। এই ইলিশ মাছ আপনার ছয়টা, সাতটা বা আটটায় এক কেজি হবে, যেটা চারশো বিশ, চারশো পঁচিশ এই রেটে কিনা পড়তেছে এই রানী রাসমণি ঘাট থেকে। আর এই মাছগুলো ডাক উঠবে তার আগে আমি দেখিয়ে আসবো আপনাদের। এই যে রানী রাসমণি ঘাটটা, সাগরের সাথেই ঘাটটা, এবং এই রানী রাসমণি ঘাটে দূর দূরান্তে দেখতে পারতেছেন অনেক বোট। এই বোট থেকেই কিন্তু এই ঘাটে মাছ নিয়ে আসা হয়। আমি দেখতে দেখতে পারতেছি আহ দুজন জেলে দূরে থেকে মাছ নিয়ে আসতেছে। দেখুন দুজন জেলে এই যে ঘাটের দিকে আসতেছে মাছ নিয়ে, ইলিশ মাছ নিয়ে। আর বর্তমানে জো চলতেছে বিধায় মাছ বেশি ধরা পড়তেছে আগের তুলনায়। দেখতে পারতেছেন ওনারা মাছ নিয়ে ঘাটে প্রবেশ করতেছে সাগর থেকে। আর আরেকটু জানিয়ে রাখি, এই রানী রাসমণি ঘাট বা সাউথ কাট্টলী ঘাট, এই ঘাটটা আপনি টুরিস্ট স্পট, আমি অনেকবার বলেছি। আর এই জায়গাটা আসলে ভাল লাগে। এই জায়গা কিন্তু পানি আছে, কাদা আছে, বাট বাট পা আপনি ডাববে না কাদায়। এই এই জায়গার মাটিগুলো শক্ত, অনেক দূর দূরান্ত পর্যন্ত একবারে সাগরের কাছে হেঁটে যাওয়া যায়। প্লাস ওই পাশটা কিন্তু একবারে টুরিস্ট স্পট, ওইখানে কিন্তু অনেক মানুষ ঘুরতে আসে এই রানী রাসমণি বা সাউথ কাটালি ঘাট। আমি আর একটু আবার ঘাটের ভিতরে চলে যাব এবং দেখাবো আপনাদের মাছের রেটগুলো জানাবো। সম্পূর্ণ ভিডিওটিতে আমার সাথে থাকবেন এবং লাইক দিয়ে দেখে নেবেন। দেখতে পারতেছেন ইলিশ মাছ চলে আসছে এবং আসতেছে এখন পর্যন্ত। এই বাজারটা সাড়ে চারটা, চারটা বা পাঁচটা থেকে ইলিশ মাছ আসে। আর এখানে এত মানুষ ভিড় করতেছে ইলিশ মাছ কেনার জন্য যে কথা বলাটা আমার জন্য মুশকিল হয়ে যাচ্ছে, বা এর ভিতরে এত সাউন্ড পলিউশনের ভিতরে কথা বোঝা যাওয়াটা খুবই আসলে মুশকিলের। অনেকে কমপ্লেন করেন যে ভাই খুব গিচিবিচি বা কথা শোনা যায় না, নয়েজ পলিউশন।
এই যে মাছগুলো বিক্রি হওয়ার পর নিয়ে যাওয়া হচ্ছে, দেখতে পারতেছেন। আর ওই জায়গাটায় অনেক ভিড়, আমি ঢুকতে পারলাম না, খুব হইচই। আর ইলিশ মাছ কেনার জন্য এখানে যে ব্যাপারীগুলো খুব উদ্গ্রীব হয়ে আছে, তারা দাম ধরে ইলিশ মাছগুলো কিনবে। যেহেতু এই কয়দিন ইলিশ মাছ খুব সংকট গেছে ইলিশ মাছের, এখন কিন্তু জোর চলতেছে, ইলিশ মাছ বাজারে কম বেশি আসতেছে, ছোট হোক আর বড় হোক, যার কারণে ইলিশ মাছগুলো রাখার সাথে সাথে বিক্রি হয়ে যাচ্ছে। দর্শক, আসলে এত পাইকার যে পাইকারের কারণে আমি ভিড়তে পারতেছি না কোনো জায়গায়। একটু দেখাই, ওই জায়গাটায় এই ঘরের সামনে কিন্তু ইলিশ মাছ ওইখানে পাইকারি বিক্রি হচ্ছে। আবার এই জায়গায় ইলিশ মাছ আসছে। আর ওই জায়গায় আমি অনেক অনেক ভিড়ার চেষ্টা করছিলাম, এত বেশি পাইকার আমি ওইখানে দাঁড়াইতে পারি নাই। আর এই জায়গায় ইলিশ মাছগুলো এই মাত্র নামলো। আমি ভিডিওটি আর বেশিক্ষণ বড় করব না। দর্শক, এই ঘরের মাছগুলো ঢালার আগেই বিক্রি হয়ে গেছে সতেরো হাজার টাকা মনে।
লাগে কয়জন আইছে নুড়ি? পাঁচজন। পাঁচজন আইছে। পাঁচজনের যায় এখন তাইলে আমি এলাম।
দর্শক, এই যে রানী রাসমণি ঘাটে যতগুলো মাছ দেখতেছি, এগুলো এই মাছগুলো বিশেষ করে আটটায়, ছয়টা, সাতটায় এক কেজি হবে, অনেক ছোট সাইজের। এই মাছগুলো কেজি পড়ে প্রায় চারশো পঁচিশ টাকা। এই পাইকারি এই ঘাট থেকেই কিনা পড়তেছে, দেখতে পারতেছেন মাছগুলো মাপার জন্য ঝুড়িতে ওঠানো হচ্ছে। তো ভিডিওটি আর বড় করবো না, এখানেই শেষ করে দিব। আসসালামু আলাইকুম।